দিন দুপুরে ভূতের মেলা একটু অস্বাভাবিক, তাই না? চলো শুনে নেই গল্পটি। দুপুরবেলা গ্রামটা ছিল অস্বাভাবিক নীরব। ঝিঝি পোকার ডাকও যেন থেমে গেছে। হঠাৎ গঞ্জের দিক থেকে ভেসে এলো এক বাঁশির শব্দ। সবাই ভাবলো এ তো বোধ হয় মেলার ডাক, অথচ আজ কোনো মেলা হওয়ার কথাই না। গরম রোদ ঝলমল করছে, তবু আকাশ যেন কালো কুয়াশার মতো ধোঁয়া ঘিরে ফেলল মাঠটি। গ্রামের কিছু বাচ্চা দৌড়ে গেল সেই ধোঁয়ার দিকে। সেখানেই দাঁড়িয়েছিল বিশাল এক ফটক, লাল অক্ষরে লেখা ভূতের মেলা। কৌতূহলবশত মানুষজন ঢুকতে শুরু করলো। ভিতরে ঢুকেই দেখা গেল হাটের মতো সাজানো দোকান। কোথাও রক্তমাখা খুলি বিক্রি হচ্ছে, কোথাও ফাঁসির দড়ি টাঙানো, আবার কোথাও পচা মাংস ভাজা হচ্ছে আগুনে। লোকজন অদ্ভুতভাবে মুগ্ধ হয়ে কিনতে লাগলো সব। বিক্রেতাদের মুখ ঢাকা কালো ঘোমটায়, কিন্তু তাদের আঙুল হারসার মতো সাদা। চোখের জায়গায় জ্বলছে নীল আগুন। কেউ তাকালেই শিরদাঁড়া কেঁপে উঠছিল। মাঠের মাঝখানে ছিল একটা দোলনা, কিন্তু তাতে ওঠা মাত্র ছেলেমেয়েরাও উধাও হয়ে যাচ্ছিল। মেলার ভেতর থেকে শোনা যাচ্ছিল অজানা আর্তনাদ। এক বৃদ্ধ চিৎকার করে বলল, এখান থেকে বের হও। কিন্তু ফটকের জায়গা আর খুঁজে পেল না। সবাই যেন এক গোলক ধাঁধায় আটকা পড়ল। হঠাৎ আকাশ কালো হয়ে নামলো ঝড়। বজ্রপাতের আলোয় দেখা গেল সব বিক্রেতার ঘোমটা সরে গেছে। তারা সবাই মানুষ নয়, অর্ধেক হাড় অর্ধেক ছায়া, আর দাঁতগুলো লম্বা ধারালো। একসাথে হাহাকার তুলে তারা মেলার দর্শকদের দিকে ঝাঁপিয়ে পড়ল। কেউ দৌড়ালেও তাদের পা মাটিতে আটকে যাচ্ছিল, কেউ চিৎকার করলেও গলা থেকে কোনো শব্দ বেরোচ্ছে না। চারদিক ভরে উঠল শুধু হাহাকার আর কর্কশ হাসি। দুপুরবেলা রোদ হঠাৎ সম্পূর্ণ নিভে গেল। চারপাশে শুধু অন্ধকার আর হাহাকার। গ্রামের মানুষজন একে একে হারিয়ে গেল সেই মেলার মধ্যেই। পরদিন দুপুরে মাঠটা আবার ফাঁকা, শুধু কিছু ভাঙা খেলনা ছড়িয়ে আছে মাটিতে, আর বাতাসে ভাসছে পোড়া মাংসের গন্ধ। গ্রামের লোকেরা বলল, দুপুরবেলায় কেউ মাঠের দিকে যাবে না, কারণ দিনের আলোয় যে মেলা বসে তা মানুষের নয়, ওটা হলো ভূতের মেলা। যে একবার ঢোকে সে আর ফেরে না। আজও নাকি বাঁশির শব্দ ফেরে দুপুরে ওই দিক থেকেই ভেসে আসে, আর কুকুরগুলো সেই শব্দ শুনলেই হু হু করে কেঁদে ওঠে।
কেমন লাগলো গল্পটি শুনে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে যাবে, আর এরকম আরো সুন্দর সুন্দর ভূতের গল্প পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। আমাদের চ্যানেলে এর পূর্বে আরও রহস্যজনক ভৌতিক এবং ঐতিহাসিক স্থানের বিভিন্ন ভিডিও ছাড়া হয়েছে, তা দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে ঘুরে আসবে আর ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ।